আমি তোমার মায়ায় পড়ে কত মানুষকে ফিরিয়ে দিলাম, আর সেই তুমি অন্য কারো মায়ায় পড়ে আমাকেই ছেড়ে দিলে। আমি যদি আগে জানতাম আমার এই কষ্ট ভরা কপালে তোমার ভালোবাসা সইবে না, তাহলে আমি হয়তো কোনোদিন কাউকে ভালোই বাসতাম না। সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে, আমি যদি এটা স্বপ্নও জানতে পারতাম, তাহলে আমি কোনোদিন কাউকে ভালোবাসতাম না। সৃষ্টিকর্তা যদি আমাকে এই ভালোবাসাটা নাই দিবে, তাহলে তোমাকে ভালোবাসতে আমাকে কেন বাধ্য করেছিল? সৃষ্টিকর্তা তোমাকে আমার ভাগ্যে লেখেনি হয়তো, কিন্তু তোমাকে ভালোবাসার জন্য অবশ্যই লিখেছে। আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব, আর তুমি অন্য কারো ঘরে থাকবে, এটা নিয়ে কিন্তু আমার কোনো আফসোস নাই। আফসোস শুধু আমার একটাই, আমি যে তোমাকে নিষ্পাপ ভালোবাসাটা দিয়েছিলাম, সেই ভালোবাসাটা তুমি বুঝতে পারো নাই। তুমি যে কষ্টটা আমাকে দিয়ে গেছো, সেই কষ্টটা কিন্তু তুমিও পাবে। তুমি এটা ভেবো না যে আমি ছাড় পেয়ে গেছি বা আমাকে ছেড়ে দিয়েছে। সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো আমি আমাকে যে কষ্টটা তুমি দিয়েছো, সেই কষ্টটা সেম তুমিও পাবে, হয়তো অন্য কোনো নামে, নয়তো অন্য কোনো খামে। আর তুমি কি বলছো, তুমি আমাকে ছেড়ে অন্য কারো বুকে সুখ পাবে? হুম হুম, তুমি সুখের মানুষ অনেক পাবে, কিন্তু সুখ পাবে না। একটা কথাই আছে বা সৃষ্টিকর্তা বলেছে যে কারো বুকে কাউকে জাহান্নামের আগুনে ফেলে দিয়ে নিজে জান্নাত খুঁজবে, এটা কখনোই সম্ভব না, যদি সেই জাহান্নামের মানুষটা তোমাকে ক্ষমা না করে। তো আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না, তবে আমার এটা কোনোদিন অভিশাপও না যে তুমি ভালো থাকো, কিন্তু আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। আমি যে তোমার কারণে কষ্টটা পেয়েছি, এই কষ্টটা হয়তো আমাকে কেউ কোনোদিন আর দেবে না, আর দেয়নি। তো তুমি ভালো থাকো। সবশেষে এটুকুই বলবো, প্রিয় তুমি মহান। আমাকে খারাপ সময় ফেলে দিয়ে তুমি যে চলে গেছো, আমি অনেক কিছু শিখে গেছি বা অনেক মানুষ চিনতে শিখে গেছি। প্রিয় তুমি ভালো থেকো।